করা রানিং একটা সেকশন শিল্ড কবুতরের জোড়া, মানে একদম দেখার মতো একটা পেয়ার। ওয়ার্ল্ড ওয়াইড মানে সারা বিশ্বে লাহোরি কবুতর, যত লাহোরি কবুতর হয় তার মধ্যে সবচাইতে ডিমান্ডে। ডিম ভেঙে গেছে না
যার ঘটনা হচ্ছে এইটা ফ্রি, ফ্রি,
এই জোড়াটা? এটা কাকে ফ্রি দিচ্ছেন ভাই? কবুতর সংগ্রহ করবে তার জন্য এই কবুতরটা ফ্রি। দর্শক বন্ধুরা সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। দেখেন এই নটটার দাম কত ভাই?
এটাও ফ্রি।
এই নটটাও ফ্রি। এটা কি নর না মাদি?
জি, এটা নর।
নর।
জি জি।
এই নটটাও ফ্রি। আচ্ছা, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে। বরাবরের মতোই মনির ভাইয়ের কবুতরের খামারে দর্শক একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন দিয়ে সাজানো আজকের ভিডিওটি আশা করছি সম্পূর্ণ দেখবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা অনলি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি সহ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক চলুন আমরা আর কথা না বাড়ে মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
মনির ভাই কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, বাট দর্শকরা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাআল্লাহ আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটিফুল কিছু কবুতর আছে। ভাই কত জোড়া?
মিনিমাম 20-22 জোড়া কবিতর হবে। প্লাস হচ্ছে ভাই আমি তো অনেকগুলো কবিতর বিক্রি করলাম, আর তাছাড়া টপ কোয়ালিটি কবিতরগুলো আছে, আর টপ কোয়ালিটি কবিতরগুলোর সাথে কিছু নর্মাল কবিতর হবে একদম ফ্রি, মিনিমাম 10,000 টাকার কবিতা থাকবে ফ্রি।
আচ্ছা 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 ইনশাআল্লাহ আজকে কিন্তু একটা অফার সহ ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন।
জি, এটা হচ্ছে সবাই তো অফার দিচ্ছে ভাই ঈদের জন্য, ঠিক আছে? আমারও এটা হচ্ছে লাস্ট অফার থাকবে ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা ঈদ উপলক্ষে, আগামী কুরবানি ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে ইনশাআল্লাহ।
জি জি, ঈদ উপলক্ষে একটা লাস্ট অফার।
তো মনির ভাই ইনশাআল্লাহ আজকে যে কালেকশনগুলো আছে এগুলো কি শুধু অফারই থাকবে না দামে কম থাকবে না ইনশাআল্লাহ?
জি ভাই। ভাই দামও হচ্ছে অত্যন্ত কম থাকবে, আর যখন অফারটা হচ্ছে অ্যাড হবে সেখানে আপনার হচ্ছে প্রাইসটা অত্যন্ত রিজনেবল প্রাইস হয়ে যাবে ভাই।
আচ্ছা, এটা অবশ্যই প্লাস মাইনাস হিসাব করে ইনশাআল্লাহ আপনারা অর্ডার করবেন।
জি জি ইনশাল্লাহ।
আর ব্রাদার এখানে আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
জি, আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number 01963947610।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাই?
জি
আচ্ছা, এই নাম্বারটাই ইমো হোয়াটসঅ্যাপ করা। দর্শক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো মনির ভাই আপনি আর কিছু বলবেন?
জি ভাই। না ভাই, আর কিছু বলবো না। দর্শক আপনারা মালগুলো দেখবেন এবং যাচাই বাছাই করে মালগুলো ক্রয় করবেন। আপনি যদি লাহোরিটার দাম অনেক বেশি আছে, যদি হেজিটেশন ফিল করেন অবশ্যই ইউটিউবারকে ফোন দেবেন, দিয়ে টাকা পাঠিয়ে কবুতরটা নেওয়ার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম চমৎকার একটা পেয়ার। আমি হাড়িটা সরাই দিয়ে আপনাদেরকে কবুতরের get up, size, colour, quality দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। সম্পূর্ণ ভিডিওটা দর্শক বন্ধুরা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, because আজকে কিন্তু ভাইয়ের কাছে একদম ভরপুর চমক চমক সব কালেকশন থাকবে ইনশাআল্লাহ, নিতে পারবেন। মনির ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে জি
Section shield. আচ্ছা, তো দর্শক এটা section shield black white bar, running pair ভাই, Full running.
জি, রানিং পেয়ার।
এখানে নর কোনটা মাদি কোনটা?
ডান দিকেরটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা হচ্ছে নর।
এটা ডিম বাচ্চা করা কবুতর।
100% ডিম বাচ্চা করা,
এই যে দর্শক দেখেন, এটা ডিম বাচ্চা করা রানিং একটা সেকশন শিল্ড কবুতরের জোড়া, মানে একদম দেখার মতো একটা পেয়ার। কিরকম দাম ভাই এই জোড়াটার?
একদম 3500।
একদম 3500। কম কত আছে ভাই?
কম নাই ভাই, 100 টাকা কম, 3400 টাকা।
100 টাকা কম, 3400 টাকা। দর্শক 3400 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা নিতে পারবেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার যে গেট আপ, একদম মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতরের জোড়া। আর এটা কিন্তু আপনার ব্ল্যাক কপার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া, যেটা খুবই রেয়ার কালার আর্সেঞ্জেলের মধ্যে, এবং 100% মার্কিং আমরা দেখতে পাচ্ছি, ফুল ফ্রেশ। ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর,
আর সাইজটা দেখেন ভাই, সাইজটা বিশাল সাইজ ভাই।
বড় সাইজের। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে তো?
জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছেন?
জি,
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই?
মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা কি চাওয়া দাম ভাই?
যান আরও 100, আরও 200 কম ভাই, মাত্র 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন 2300 টাকার বিনিময়ে। 2300 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি গেট আপ দেখেন, একদম কালারফুল, খুবই চমৎকার একটা পেয়ার। তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে কোকার ডাকটা শোনানোর চেষ্টা করলাম। খুব চমৎকারভাবে ডাকে কোকা জোড়াটা। এই জোড়াটা কি কোকা ভাই? এটা
এটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই।
বাসিরাজ কোকা না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যেটা আপনারা ডাক অলরেডি শুনছেন, তো এইটা হচ্ছে আপনার নর কবুতরটা না?
জি,
এটা নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন মাদিটা একটু ধরি, এই যে দেখেন। মনির ভাই,
কালারটা মাইন্ড ব্লোয়িং একটা কালার ভাই, ঠিক আছে?
এই জোড়াটার দাম কত ভাই?
মাত্র 2000 টাকা আজকের জন্য
এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ কোকা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা স্ট্রেচার কবুতর একটা জোড়া। এই যে দেখেন মাদিটা স্কিনের বাম দিকে, ডান দিকে নর কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন। আর বিশেষ করে স্ট্রেচার কবুতরের জোড়াটা হচ্ছে আপনার রেড কালার, মানে একদম টকটকে লাল রঙের।
ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যেটা খুবই রেয়ার, কারণ স্ট্রেচারের মধ্যে রেড কালারটা পাওয়াটা একটু টাফ। তো যারা হচ্ছে রেড কালার খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা কি ডিম বাচ্চা রানিং আছে?
জি ভাই, ডিম বাচ্চা করা,
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ইনশাল্লাহ। কত টাকা দাম ভাই?
একদম 3500, 3500।
একদম কত? 3500 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র 3500 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে অর্ডার করলে ইনশাল্লাহ আশা করছি পরবর্তী অর্ডার করা পরবর্তী 24 ঘন্টার ভিতরে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকুন না কেন হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার ফিলব্যাক কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন ফিলব্যাকের জোড়াটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম কোয়ালিটি ফুল, খুব সুন্দর দেখতে, একদম ডল ফেস।
জি ভাই,
মনির ভাই, এই পেয়ারটার বয়স কিরকম ভাই?
এটা হচ্ছে হয়েছে।
1 থেকে 2 ফেদার।
জি,
আচ্ছা দর্শক, এই যে দেখেন পেজগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এবং পায়ের ফেদারগুলো আপনারা দেখেন একদম সরানো আর বড় পায়ের ফেদার, বুঝতেই পারতেছেন মানে কোয়ালিটিতে কমতি নাই। যারা কবুতর চিনেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিই, 1 থেকে 2 ফেদারের বাচ্চা কবুতর, বিশেষ করে যারা নতুন করে কবুতর খামার শুরু করতে চাচ্ছেন স্টার্টিং পয়েন্টে আপনারা কিন্তু এই কবুতরগুলো নিয়ে কাজ করতে পারেন, because বাচ্চা কবুতরগুলো আপনারা কিনলে অল্প বাজেটে অধিক সংখ্যক কবুতর পেয়ার সংগ্রহ করে ইনশাল্লাহ খামার করতে পারবেন।
দীর্ঘদিন ডিম বাচ্চা করানো যাবে ভাই।
ভাই এই জোড়াটার দাম কত?
এটা মাত্র আপনার হচ্ছে দুই পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3000, ঠিক আছে ভাই?
দুই পেয়ার একসাথে নিলে আর এক জোড়া এক জোড়া নিলে কত?
3000। এটার দাম 2000 টাকা একদম।
এই পেয়ারটার দাম 2000 টাকা।
জি,
আর যদি দুই জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে দাম থাকবে।
3000 টাকা।
আচ্ছা, সেকেন্ড পেয়ারটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটা আগে দেখেন ভালো করে, তারপর বুঝেন। বিষয়টা হচ্ছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইড মানে সারা বিশ্বে লাহোরি কবুতর, যত লাহোরি কবুতর হয় তার মধ্যে সবচাইতে ডিমান্ডেবল এবং সবচাইতে এক্সপেন্সিভ, আমি আগেই বলে নিচ্ছি, because এই কবুতরটা তিনি কিনতে পারবেন যার বাজেট একটু হাই, মানে হাই বাজেটে যারা কবুতর নিতে আগ্রহী বা হাই বাজেটের হাই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা। তো আসলে এটা আমি বলার রাইট ওরকম নাই, তারপরও বলতেছি because ভাই কিন্তু আমাকে আগে বলে দিছে মনির ভাই যে ভাই এটা কিন্তু একটু হাই বাজেটে কিনা, সো হাই বাজেটেই সেল করবে ভাই। তো যাই হোক ইনশাল্লাহ আশা করব, আসলে কেনার উপরে ডিপেন্ড করে প্রাইসটা। তো ইনশাল্লাহ আশা করবো যে মনির ভাই আপনি এমন একটা প্রাইস দিবেন যাতে হচ্ছে কবুতরটা যে কেউ চাইলেই ইনশাল্লাহ নিতে পারে। এমন হলো যে আপনি কবুতরটার দাম দিলেন কেউ কিন্তু কেউ নিতে পারলো না, এরকম দেওয়া যাবে না তো, তাই না?
ভাই আসলে আজকে আমি আপনার চ্যানেলে অনেকগুলো চ্যানেলে হাইড করে রেখেছিলাম এটা আজকে আমি ক্লিয়ার করে দিই, একদম 8000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে?
এই পেয়ারটা একদম 8000 টাকা।
8000 টাকা।
তো দর্শক বন্ধুরা, বিশেষ করে যারা কোয়ালিটি চিনেন আমি রিকমেন্ড করব যে যদি কেউ আশেপাশে থেকে থাকেন অবশ্যই এসে দেখে শুনে কবুতরটা সংগ্রহ করবেন। আশা করছি এটা হাতে নেওয়ার পর দেখার পর ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড থাকবেন, because কবুতরটার কোয়ালিটি একদম হাই প্রোফাইল। স্ক্রিনের ডানে যেটা আছে যে সামনের দিকে ডাকাডাকি করতেছে এটা নর, বাম দিকেটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এটা হচ্ছে নর।
খুবই খুবই চমৎকার একটা কবুতর এবং অনেক জনপ্রিয় একটা কবুতর। দাম থাকবে 8000 ভাই বলে দিছে, আমাদের চ্যানেল দেখে আসলে ভাই আর 500 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা।
জি ভাই দিয়ে দিলাম।
দর্শক অনলি 7500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই দামে যদি এই কবুতর কেউ সংগ্রহ করতে না পারেন, আমি মনে করি যে এই কোয়ালিটির কবুতর এই দামে আর পাবেন না। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতর আছে। তো লাহোরি এটা রেড কালার, আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা, বাট আমি কিন্তু দেখতে পাচ্ছি একটু ময়লা আছে পায়ের দিকে। এই যে এই কবুতরটা মাদিটার, সম্ভবত এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এইটা একটু ময়লা আছে।
জি জি, এটা মিসমার্ক না ভাই, এটা ময়লা।
তো অনেকেই অনেক প্রশ্ন করবেন, এই জন্য আমি আগে থেকে আপনাদেরকে সম্ভবত যে প্রশ্নটা আসার কথা তার উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ভাই ফুল রানিং, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
জি ভাই, ডিম বাচ্চা করা ফুল রানিং। না ভাই, এটার দাম পড়বে মাত্র আজকের জন্য হলো 2000 টাকা ভাই।
দাম কত ভাই? আজকের দাম 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের দাম থাকবে অনলি 2000 টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ফিলব্যাক কবুতর রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ওই ভাই কিন্তু আগেই বলছিল যে আরও এক জোড়া ফিলব্যাক আছে। তো দুই জোড়ার প্যাকেজ একটা যদি কেউ একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। আগে জোড়াটার দাম ছিল 2000, আর এই পেয়ারটা কত ভাই?
এটার দাম হলো মাত্র 1600 টাকা ভাই। হ্যাঁ জি,
এটা 1600 টাকা। তো 1600 আর 2000 হচ্ছে 3600 টাকা। দুই পেয়ার একসাথে যদি কেউ সংগ্রহ করেন ইনশাল্লাহ, দুই পেয়ারের দাম কত বলা হয়েছে?
মাত্র 3000, 3000 টাকা।
মাত্র 3000 টাকা। টোটাল 600 টাকা আপনারা এখান থেকে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, যদি পছন্দ। আর এই পেয়ারটাও কিন্তু একদম পুতুলের মতো দেখতে, দেখেন একদম কোনো কাটা ফাটা নাই, একদম ফুললি ফ্রেশের মধ্যে। এবং যদি পছন্দ, এই পেয়ারটাও কি এক দুই পর?
জি ভাই, এটা এক দুই বার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটাও সেকশন শিল্ড কবুতর একটা জোড়া। দর্শক দেখেন আপনারা। মনির ভাই, এটার বয়স কিরকম?
এটা হচ্ছে 6 নিউডাল ভাই, নিউডাল।
নিউ অ্যাডাল না?
জি, মল্টিং আছে। হ্যাঁ,
নিউ অ্যাডাল, মল্ডিং চলতেছে। নিউ অ্যাডালটাও কত পর হবে?
এটা 6-7 পড়বে ভাই।
6 থেকে 7 পর না?
জি
আচ্ছা, তাহলে এটা সেমি অ্যাডাল। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা নর্মাদি কি বোঝা যায়?
জি, 100% নর্মালি কনফার্ম ভাই,
100% নর্মাদি কনফার্ম। তো কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, সাইজ দেখেন, আর কবুতরটা মল্ডিং চলতেছে। তো মল্ডিংয়ের কারণে কবুতরটাকে কিন্তু এবড়ো থেবড়ো দেখা যায়। তো ইনশাল্লাহ মল্ডিং ক্লিয়ার হয়ে গেলে কবুতরটা দেখতে আরও সুন্দর হবে ইনশাল্লাহ, স্মার্ট লাগবে। কত টাকা দাম এই পেয়ারটা?
একদম 2000 ভাই। জি, 2000 টাকা লাস্ট পে।
একদম 2000 টাকা, এটা লাস্ট। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা, এটা হচ্ছে ব্ল্যাক প্রমিনিয়াম পোটারের একটা জোড়া। দর্শক, স্ক্রিনের ডানে যেটা এটা মাদি, বামে যেটা এটা নর কবুতর। কবুতর দুইটার বলগুলো আপনারা লক্ষ্য করেন, যারা চিনবেন তারাই কিনবেন। পায়ের ফেদারগুলো দেখেন, পায়ের ফেদার অলমোস্ট কাটা আছে, পায়ের ফেদারগুলো কিন্তু আরও বড়, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই।
যেহেতু আমি সরাসরি দেখছি, আসলে ক্যামেরাতে অনেক কিছুই দেখা যায় না। তো মনির ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে?
জি ভাই,
নেক্সট ডিম পাড়তে 8 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করছি ডিম দিয়ে দিবে।
এটা ডিম পাততে 8 দিন 10 দিন লাগবে ভাই, 10 দিন লাগবে।
দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখি, একদম কাটা ফাটা নেই, একদম ফুল ফ্রেশের মধ্যে। পেয়ারটার দাম কত ভাই?
একদম 2500, 2500 একদম যান, একদম হচ্ছে আপনার হচ্ছে 2200 টাকা।
একদম বেচা বিক্রি কত? 2200 টাকা। দর্শক বন্ধুরা, এই প্রথম মাত্র 2200 টাকার বিনিময়ে আপনারা ব্ল্যাক কালারের প্রমিনিয়াম পোটার, ইভেন আপনার 100% কোয়ালিটি দেখেন, আশা করি পছন্দ হবে জোড়াটা।
জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। কবুতরের জোড়াটা আপনারা দেখেন, একদম চমৎকার একটা পেয়ার, ঠিক আছে? যদিও দুইটা একটু লাইট ডিপ আছে কালারটা। তো এইটা মাদিটা না ভাই?
জি ভাই,
এটা মাদি আর এটা হচ্ছে নর। পেয়ারটা গাজী মডার্নার একটা জোড়া, ফুল রানিং তো ভাই, ডিম বাচ্চা করছে আগে পরে না?
জি ভাই, একবারে টপ কোয়ালিটি। জি জি,
কত টাকা দাম রাখছেন এই পেয়ারটার?
এটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য 2600 টাকা।
2600 টাকা একদম ভাই।
জি, একদম 2600।
কম কত আছে এটার?
যান 300 কমিয়ে দিলাম ভাই,
300 কম, একদম কত?
আরও 100 কমিয়ে দিলাম ভাই।
আরও 100 কম, মাশাআল্লাহ, মাত্র 2200 টাকা।
জি, 2200 টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র 2200 টাকায় কোয়ালিটি ফুল একজোড়া মডার্না কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা।
গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ করার মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো কবুতরটা হচ্ছে আপনার বিউটির একটা জোড়া, ব্লুবার বিউটি। দর্শক এই যে দেখেন, এই যে মাদিটার কোয়ালিটি দেখছেন, নটটার কোয়ালিটিও সেম। এই যে দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, নটটার কোয়ালিটিও সেম, মাগার নটটা যে পরিমাণ ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই ভরপুর হিটে আছে। গ্রীষ্মকালের গরম সব ওর মাথায় উঠছে, দেখেন প্রচুর ডাকাডাকি করে। তো আপনারা জানেন যে কবুতর ডাকাডাকি করলে স্ট্রংলি না দাঁড়াইলে কোয়ালিটিটা পারফেক্টলি বোঝা যায় না। তো যাই হোক, কোয়ালিটি ভালো আছে আলহামদুলিল্লাহ। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার কীরকম প্রাইস
এটার দাম পড়বে মাত্র এই 2500 টাকা।
এই পেয়ারটা?
জি, তার আরও 100 কম, 2400 টাকা।
একদম ভাই আরও 100 টাকা কম, 2400 টাকা। দর্শক বন্ধুরা 2400 টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মনির ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে স্প্যাঞ্জেল মডানা।
স্পেঞ্জেল মডানা না?
জি,
আচ্ছা আচ্ছা, স্পেঞ্জেল স্ট্রেচার মডানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা হচ্ছে আপনার মাদি ভাই, মাদি।
মাদি কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক এটা একটা মাদি কবুতর। দেখেন আপনারা কবুতরটার কোয়ালিটি কি আছে আলহামদুলিল্লাহ, মানে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, একদম চমক কোয়ালিটি।
জি,
কিন্তু এটা রানিং তো
100 না, রানিং না, রানিং না, 8 9 পর হয়েছে।
কয় পর? 8 থেকে 9 পর। আপনি শিওর মাদি?
না, 100% মাদি।
কত টাকা দাম চাইতেছেন এই প্যাট, এই সিঙ্গেল কবুতরটা?
মাত্র 3000, মাত্র 3000 টাকা একদম।
একদম ভাই
যান আরও 300 কমিয়ে দিলাম, 2700 টাকা।
300 কেই ভাই, 300 কি 500 কমান, 2500 করেন, 2500 টাকা।
যান 2500 করে দিলাম, যান আজকে।
দর্শক বন্ধুরা এই কবুতরটা 2500 টাকা হলে আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন এটা আর্সেঞ্জেল কবুতর, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেলের নর নাকি মাদি?
এটা মাদি ভাই,
মাদি কবুতর, একদম সুস্থ সবল, রানিং মাদি, ডিম দিচ্ছে ভাই।
100% সুস্থ। হ্যাঁ রানিং। জি, ডিম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত?
দাম পড়বে একদম একদম পড়বে 1200 টাকা।
একদম 1200 টাকা, 1000 টাকা করে দেন, সমান সমান বরাবর।
যান 1000 টাকা, 1000 টাকা।
দর্শক বন্ধুরা বরাবর সমান সমান 1000 টাকার বিনিময়ে এই মাদিটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আপনার কবুতরের জোড়াটা, এটা হচ্ছে আপনার জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি,
তো কবুতর দুইটার সাইজগুলো দেখেন আপনারা, এই যে দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাই কবুতরগুলো, দেখেন কি সর
তো হচ্ছে ছটপটা, তো এই কারণে এরকম হচ্ছে।
রানিং তো।
এটা হচ্ছে 100% রানিং, ডিমটা ভেঙে গেছে। হ্যাঁ, এই তিনটে কবিতা একসাথে দেখান।
আচ্ছা আচ্ছা, ডিম পারছিল অলরেডি, ডিম ভেঙে গেছে না?
জি জি, যার ঘটনা হচ্ছে এইটা ফ্রি, ফ্রি।
এই জোড়াটা এটা কাকে ফ্রি দিচ্ছেন ভাই?
এটা যদি কেউ একসাথে 6000 টাকার কবিতর নেই, অথবা হ্যাঁ 6000 টাকার কবুতর নেয় তাহলে এটা ফ্রি।
আমাকে? আচ্ছা, একসাথে 6000 টাকার কবুতর সংগ্রহ করলে এই জোড়াটা ফ্রি থাকবে।
ফ্রি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই অফারটি অবশ্যই ধরার চেষ্টা করবেন, কারণ 1000 টাকা এটা মিনিমাম 1000 টাকা প্রাইস আছে। তো বুঝতেই পারতেছেন, বিষয়টা বুঝাই দিলাম।
অবশ্যই অবশ্যই।
6000 টাকার কবুতর কিনলেই ইনশাল্লাহ আরও 1000 টাকার কবুতর আপনারা একদম ফ্রি বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও মডার্না কবুতর একটা জোড়া। এটা ব্লু হোয়াইট বার জার্মান মডার্নার একটা জোড়া। দেখেন আপনারা গেট আপটা দেখেন, একদম মাশাআল্লাহ, স্ট্যান্ডিং পজিশনটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার।
জি না না, এটা ভাই 3 পর আছে, এটাও ফ্রি।
এটা ফুল রানিং তো, এটা 3 পরে আছে। এই কবুতরটাও আজকের জন্য ফ্রি থাকবে ইনশাআল্লাহ। তবে এই কবুতরটা কি আমাকে ফ্রি দিচ্ছেন নাকি?
না ভাই, এটা হচ্ছে কাস্টমারকে ফ্রি দেবো, যে 7000 টাকা মাল কিনবে এটাও ফ্রি।
ও আমাকে দিবেন না, কাস্টমারকে। যে 7000 টাকার কবুতর সংগ্রহ করবে তার জন্য এই কবুতরটা ফ্রি। দর্শক বন্ধুরা সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। যোগাযোগ করবেন ফ্রি নেওয়ার জন্য। অবশ্যই শর্ত হচ্ছে 7000 টাকার কবুতর সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা হচ্ছে ব্ল্যাক পম, খুব সুন্দর একটা কবুতর, প্রমিয়াম পোটার। এটা নর না মাদি?
এটা হচ্ছে নর ভাই।
নর কবুতর, এটা রানিং নর।
জি রানিং নর,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা রানিং একটা নর কবুতর, আপনারা বলটা দেখেন। এই নরটার দাম কত ভাই?
এটাও ফ্রি।
এই নটটাও ফ্রি মাশাআল্লাহ।
জি
তো দর্শক আজকে কিন্তু ফ্রির অফার চলতেছে ইনশাআল্লাহ। তবে ফ্রি মানে ফ্রি, আজকে কিন্তু একই সঙ্গে একটা জার্মান শিল্ড ফ্রি, একটা মডার্না জোড়া ফ্রি এবং সিঙ্গেল একটা নর, এইটাও কিন্তু আপনারা ফ্রি পাবেন ইনশাআল্লাহ। এই নরটা কাকে ফ্রি দিচ্ছেন ভাই?
4000 টাকা যে মাল কিনবে সেটা ফ্রি,
মাত্র 4000 টাকার কবুতর কিনলে এই সিঙ্গেল নটটা ফ্রি, রানিং নর এটা।
রানিং নর।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কিং কবুতর আছে। কিং এটা নর না মাদি?
এটা টপ কোয়ালিটি কিং। আপনি হচ্ছে প্লাস হচ্ছে বা মানে চোখের যে হচ্ছে আপনার বারটা, এটা হচ্ছে রেড গিয়ার। হ্যাঁ গিয়ারটা রেড, এটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি?
জি এটা নর।
নর।
জি জি
এই নটটা ফ্রি। আচ্ছা, তো এই নটটা কাকে ফ্রি দিচ্ছেন ভাই, কার জন্য অফার?
3000 টাকা যে মাল কিনবে সেটা ফ্রি।
3000 টাকার কবুতর কিনলে এই নটটা ফ্রি মাশাআল্লাহ।
ফ্রি। জি
তো দর্শক বন্ধুরা অনলি 3000 টাকার কবুতর কিনলেই সাথে কিন্তু এই নটটাও আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ, যেটার বাজার মূল্য মিনিমাম 1000 টাকা।
অবশ্যই।